আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ছোলার ডাল অথবা বুটের ডালের রেসিপি। ডাল আমি মেজারমেন্ট কাপের হাফ কাপ ডাল চাহারি খেয়ে ভিজিয়ে রেখেছি। এখন সকাল 11টায় ডালগুলো ধুয়ে আমি পাটায় পিষে নিব। পাটায় পিষে পেঁয়াজু তৈরি করলে পেঁয়াজুটা খেতে স্বাদটা অন্যরকম হয়। দেখেন কত সুন্দর কালার পেঁয়াজুগুলার। আমি ডালগুলো পিষে ডালের পরিমাণ অনুযায়ী 2 কোয়া রসুন দিব, বড় রসুনের কোয়া পাটায় পিষে নিব, ডালের পাটায় পিষে নিব। ডালগুলো পাটা থেকে উঠিয়ে নিব। দেখেন কতটা আঠালো হয়েছে। হয়ে গেল ডাল পিষা। এখন আমি এখানে এই ডালের জন্য একটা বড় সাইজের পেঁয়াজ কিউব করে কেটে নিয়েছি, 2টা কাঁচামরিচ কুচি করে নিয়েছি। ডাল অনুযায়ী আমি সামান্য লবণ দিব। পেঁয়াজ, কাঁচামরিচ সবগুলো উপকরণ দিয়ে ভালো করে মাখিয়ে নেব। একটু খুব ভালো করে সময় দিয়ে মাখতে হবে, তাহলে ডাল, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ সব একসাথে ভালো করে মিশিয়ে ফেললে খুবই সুন্দর একটা গ্রান আসে। এই গ্রানটা আমার অসম্ভব ভালো লাগে। যখন ঢেকে রেখে দিব রেস্টে, রান্নাঘরে যতবারই আসবো এই গ্রানটা আমার খুবই ভালো লাগে। খেতেও অনেক স্বাদ হয়। পেঁয়াজুটা যে হলুদ, জিরার গুঁড়ি, ধনিয়ার গুঁড়ি আমি কিছুই দিব না, রেস্টে রেখেছিলাম। এখন আর দেখেন কতটা ফাঁপিয়ে উঠেছে। প্রায় আমি 1 ঘন্টার বেশি রেস্টে রেখে দিয়েছিলাম। দেখেন কত সুন্দর হয়েছে। এখন আমি তেলের মধ্যে দিয়ে দিব পেঁয়াজগুলা ছোট ছোট করে। আমি এখানে কোনো বেকিং সোডা বা বেকিং পাউডার কিছুই ব্যবহার করিনি, একেবারেই ন্যাচারাল একটা রেসিপি, কোনো মশলা ছাড়া। এতটাই স্বাদ হয় যে আমি বোঝাতে পারবো না। আপনারা একবার তো এভাবে তৈরি করে খেয়ে দেখবেন। কালারটাও খুবই সুন্দর আসে। হলুদ না দেওয়ার পরেও আঁচটা একটু কমিয়ে আস্তে আস্তে উল্টিয়ে বারবার একটু এপাশ এপাশ উল্টিয়ে দিয়ে ভেজে নেবেন। অনেক কালারটা অনেক সুন্দর হবে, খেতেও অনেক মজা হবে। যে এতটাই সুস্বাদু হয় আমি বলে বোঝাতে পারবো না। খুবই সাধারণ উপকরণ দিয়ে একটি রান্না। দেখেন সবগুলো পেঁয়াজের কালার একই হয়েছে, কত সুন্দর কালার এসেছে, কোনো মশলা ছাড়া, হলুদের গুঁড়া ছাড়া।
এভাবে পেঁয়াজু ভেজে নিলে বা তৈরি করলে অনেকক্ষণ মচমচে থাকে। এখানে কোনো চাল কোনো কিছুই দেওয়া হয়নি, শুধু বুটের ডালের উপরে রেসিপিটা দীর্ঘ সময় মচমচে থাকবে। বাকি ডালগুলো দিয়ে আমি বাকি পেঁয়াজগুলো করে নেব। হয়ে গিয়েছে পেঁয়াজু। আজকে আমার পেঁয়াজু তৈরি করার রেসিপি এখন আমি পরিবেশন করব। ভিডিওটি দেখার জন্য, আপনার মূল্যবান সময় দিয়ে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।